আরিশকে ডাক্তারের চেকআপ করাতে নিয়ে গেলে আমার মনটা করে উঠে আনচান। তো সাথে করেছিলাম কিছু টুকটাক শপিং আর খাওয়া দাওয়া। তো এইসব নিয়ে থাকছে আজকের ব্লগ। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. তো আমরা গিয়েছিলাম একটু রয়্যাল হসপিটালে আরিশকে একটু চেকআপ করাবো বলে। তো আরিশ না হঠাৎ করে একদম খাওয়া দাওয়া একদম অফ করে দিয়েছিল, অনলি ব্রেস্ট ফিডিং করে আর জল খায়, এই ছাড়া ও বাইরের কোনো খাবারই খাচ্ছে না। হঠাৎ করে এমন কেন হচ্ছে আমি কিছুই জানি না, তাই খুবই টেনশন হচ্ছিল, তাই একটু ডাক্তারের চেকআপ করতে নিয়ে গেছিলাম। তো এটা হচ্ছে মামুনি, মানে আমার কাকি শাশুড়ি মা, আমি ওনাকে মামুনি বলেই ডাকি। মামুনিকে আরিশ অনেকদিন পর দেখেছে, তাই হঠাৎ করে দেখে খুব কান্না করছিল। মামুনি ওইখানে কাজ করে আর আমরা মামুনির আন্ডারেই ডাক্তারটাকে দেখাতে গিয়েছিলাম। ডাক্তারটা আসলে খুবই ভালো, আরিশকে কত আদর করছিল। তবে আমার ছেলে তো ওনাকে দেখে ওইখানে মহা কান্না শুরু করে দিয়েছিল। আর আরিশের না একটা ব্যাড হ্যাবিট আছে, সে নতুন কাউকে দেখলে খুব কান্না করে আর খুব ভয় পায়। তো এই তো চেক আপ করা শেষ, এখন যা যা ওষুধ লিখে দেওয়ার উনি লিখে দিচ্ছিল। তো আমরা হসপিটাল থেকে বের হয়ে গেছি, এখন যাবো একটু স্বপ্নতে, আমার কিছু শপিং করার আছে। তো আমি বেসিক্যালি স্বপ্নতে এসেছি ওটস নেওয়ার জন্য, আর ঘুরে ফিরে দেখবো কিছু পছন্দ হলে সেটাও নিব। তো আমি যেহেতু ওটস নিতে গেছি তাই শুরুতে গিয়ে ওটস দেখছিলাম। আর এই ওটসটা হচ্ছে বেবি ওটস, এটা খুবই ভালো বেবিদের জন্য। তবে আমি কুইকারের এই ওটসটা নিতে এসেছি, যেটা বিগ সাইজের হয় 900 গ্রামের। তখন ওই 900 গ্রামের সাইজটা ওইখানে ছিল না, তো আমরা সেলসম্যানকে বলার পরে উনি বলল যে একটু দাঁড়ান আমি একটু দেখছি। তাই উনি আস্তে আস্তে আমরা একটু ঘুরে ফিরে দেখছিলাম ওইখানে আর কি কি আছে। আর ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম আমার ফেভারিট স্যুপ। আমার এই মাশরুম স্যুপটা খেতে খুবই ভালো লাগে। এই যে দেখছেন কোকো পাউডারটা, এটা আমি আমাদের ওইখানে কত খুঁজেছি কিন্তু পাইনি। আগে তো কেক বানাতে খুবই পছন্দ করতাম, আর এখন তো বাচ্চার জন্য কেক বানানোর একদম সময় পাচ্ছি না। তবুও কখনো আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কেক বানাই। তো এই তো ওইখানে আরো ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি আছে। আর এখানে চোখে পড়ে গেল আমার এই সুন্দর মগটা, আর মগটা দেখতে খুবই সুন্দর তাই না? তাই তো একটু ধরে দেখছিলাম। তো এর মধ্যে সেলসম্যান আমাকে এনে দেয় এই বড় কুইকারের ওটসটা। তো এরপরে ওটসটা নিয়ে বিল করে নিচ্ছি, আর এখনই চলে যাব আমরা বাসার উদ্দেশ্যে। তো এরপরে গাড়িতে উঠেই শুনে যে আরিশের বাবা বাসার উদ্দেশ্যে গাড়ি নেয়নি, আরিশের বাবা নিয়েছে নিউ মার্কেট। সে বলল সে নাকি আজকে আমাদেরকে বাইরে ডিনার করাবে। তবে শুরুতে আমি একদমই রাজি হইনি, কারণ বাসায় সবকিছু রান্না বান্না করা আছে, তবে আবার কেন জামানে গিয়ে খেতে হবে। তবে সে তো একদমই রাজি হচ্ছিল না, তার নাকি খুবই ক্রেভিংস হচ্ছে, সে নাকি kacchi খাবে। তবে আমরা পার্সেল নিয়ে বাসায় চলে এসেছি, কারণ আরিশকে নিয়ে বাইরে একদমই খাওয়া যাবে না, সে খুবই বিরক্ত করবে। কিন্তু আমার হাজবেন্ডের পেট লাগছিল যে সে kacchi খেতে গিয়েছিল, কিন্তু kacchi পাইনি। আমরা যেতে যেতে অনেক লেট করে ফেলেছি, তখন প্রায় 10:30 কি 11টা মতো বাজে, আর তাই তখন kacchi টা শেষ হয়ে গিয়েছিল। আর সেই জন্য kacchi র বদলে হায়দ্রাবাদি kacchi বলে কিছু একটা দিয়েছিল। আর trust me, this is waste of money, একদমই টেস্টলেস ছিল, একটুও ভালো লাগেনি। আর আমি তো নিয়েছিলাম মোরগ পোলাও, যেহেতু আমি খাসির মাংস খাই না সেই জন্য আমি নিয়েছিলাম এটা। এই তো আজকের ভিডিও এটুকু, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।